আপনি কি জানেন নিয়মিত কোন শাক খেলে ক্যান্সার রোগ হবে না? বঙ্গবন্ধু স্যাটেলাইট ১-এর মেয়াদকাল কত বছর? কোন শুকনো ফল খেলে শরীরে বেশি এনার্জি তৈরি হয়? পৃথিবীর কোন দেশে সবচেয়ে কম দামে সোনা পাওয়া যায়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, কোন শুকনো ফল খেলে শরীরে বেশি এনার্জি তৈরি হয়? খেজুর, বাদাম, কিশমিশ, আখরোট। সঠিক উত্তরটি হবে কিশমিশ। পৃথিবীর কোন দেশে সবচেয়ে কম দামে সোনা পাওয়া যায়? Bharat, Indonesia, Canada, America. সঠিক উত্তরটি হবে আমেরিকা। দাঁড়িয়ে পানি পান করলে কোন অঙ্গের ক্ষতি হয়? হার্ট, লিভার, ফুসফুস, কিডনি। সঠিক উত্তরটি হবে কিডনি। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ঠান্ডা পড়ে? Japan, Russia, America, Bhutan. সঠিক উত্তরটি হবে রাশিয়া। নিয়মিত কোন শাক খেলে ক্যান্সার রোগ হবে না? পালং শাক, লাল শাক, কচু শাক, মূলার শাক। সঠিক উত্তরটি হবে কচু শাক। মানুষ সর্বপ্রথম কোন প্রাণীকে পোষ মানিয়েছিল? কুকুর, ঘোড়া, বিড়াল, গরু। সঠিক উত্তরটি হবে কুকুর। খালি পেটে কোন ফল খেলে বিষক্রিয়ার সৃষ্টি হয়? কলা, লিচু, কমলা, আপেল। সঠিক উত্তরটি হবে লিচু। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশে কোনো বনভূমি নেই? বাংলাদেশ, আইসল্যান্ড, কাতার, ভারত।
সঠিক উত্তরটি হবে কাতার। কোন রোগকে হোয়াইট প্লেগ বলা হয়? Plague, tuberculosis, malaria, typhoid. সঠিক উত্তরটি হবে টিউবারকুলোসিস। স্বর্ণ মন্দির ভারতের কোন শহরে অবস্থিত? কলকাতা, কেরালা, অমৃতসর, রাজস্থান। সঠিক উত্তরটি হবে অমৃতসর। বঙ্গবন্ধু স্যাটেলাইট ১-এর মেয়াদকাল কত বছর? 10 বছর, 18 বছর, 50 বছর, 52 বছর। সঠিক উত্তরটি হবে 18 বছর। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশের নাম কি? আমেরিকা, জাপান, চীন, কানাডা। সঠিক উত্তরটি হবে কানাডা। পৃথিবীর কোন দেশে একটিও টিকটিকি নেই? চীন, জাপান, আইসল্যান্ড, থাইল্যান্ড। সঠিক উত্তরটি হবে আইসল্যান্ড। হিমাচল প্রদেশের জীবনরেখা কোন নদীকে বলা হয়? বিতস্তা, বিপাশা, ধরলা, রূপনারায়ণ। সঠিক উত্তরটি হবে বিপাশা।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।